নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি পোস্ত চিকেনের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই পোস্ত চিকেন বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
পোস্ত চিকেন বানানোর জন্য আমার লাগবে চিকেন। সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি নুন মাখিয়ে রেখেছি। এছাড়া লাগছে টক দই, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে কাজু আর পোস্ত বাটা। ফোড়নের জন্য লাগছে গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর ঘি। তো এবারে এর ভেতরে আমি টক দইটা দিয়ে দিলাম। নুনটা তো আগেই দিয়ে দিয়েছি। টক দই এটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আধ ঘন্টার জন্য এটা আমি রেখে দেব। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে এবার গরম হতে দিয়েছি। তোমাদের যদি আমার এই পোস্ত চিকেনের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবারে তেলের ভেতরে আমি শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর তার সাথে যে গোটা গরম মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি তাড়াতাড়ি ভাজবো, সেই জন্য পেঁয়াজটার ভেতরে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে কিন্তু আমাদের পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবারে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি লঙ্কা বাটাটা দিলাম, তার সাথে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটাকে খুব ভালো করে কষবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি কাজু বাদাম বাটা আর পোস্ত যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। পোস্তর বাটিটা ধুয়েও একটু জল দিলাম, দিয়ে ভালো করে এটাও মশলার সাথে একসঙ্গে মিশিয়ে নেব। যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টার জন্য, সেই চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকে আমি খুব ভালো করে কষবো।
ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটা কষবো। এই সময় আঁচটাকে কিন্তু আমি একদম সিমে করে দিলাম। আর 2-3 মিনিট বাদে বাদে ঢাকা খুলে খুলে মাংসটা আমি কষবো। একবার ঢাকা খুলে দেখে নেব। দিয়ে এই সময় আঁচটা একবার বাড়াবো, দিয়ে চিকেনটাকে একটু নাড়িয়ে নেব, তারপর আবার ঢাকা দিয়ে দেবো। এবারে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচটাকে আবার সিমে করে দিচ্ছি। এইভাবে দুবার তিনবার করে যদি করা হয় তাহলে চিকেনটা খুব ভালো করে কষা হয়। এবার আমার কষা হয়ে গেছে। চিকেন থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা খুব ভালো মতো করেই কষা হয়েছে। চিকেনগুলো যাতে সেদ্ধ হয় সেজন্য চিকেনের ভেতরে একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আঁচটাকে একদম সিমে করে দিলাম। ঢাকা খুলে দেখে নেব যে মাংসগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই দেখো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এর ভেতরে আমি গরম মশলা গুঁড়োটা দিলাম, আর তার সাথে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। এটাকে মাংসের সাথে পুরো মিশিয়ে নিচ্ছি এগুলোকে। আর এটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
পোস্ত চিকেন আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি ও পরোটার সাথে।